আজকে ডরি তুই তো শেষ।
এটা তো সময় বলে দিবে রাক্ষস শাকচুন্নি। তুই অনেক মানুষকে জ্বালিয়েছিস, আর জ্বালাতে তোকে দিব না।
এবার যুদ্ধ শুরু করা যাক।
তোর যেমন ইচ্ছে, তবে এটা সামলা।
এমন ছোট ছোট জাদু আমার কিছুই করতে পারবে না। হা হা হা। তবে এটা তুই সামলা।
তোর এতটুকুই ক্ষমতা, এবার আমার লাস্ট ক্ষমতা দেখ, তুই গাঙ্গের পাড়ে যেয়ে পড়বি। তবে সামলা।
তুই যে কত কিছু করে উল্টে হেলাবি এটা আবার জানাই আছে। দেখা তোর জাদু।
তুই মানুষকে অনেক জ্বালিয়েছিস, তোর এভাবে মৃত্যু হওয়া দরকার ছিল। শয়তান ডাইনিকে তো মেরে দিয়েছি, এখন আমি চলে যাই।